কিন্তু কেউ আমার টাকা দিচ্ছে না।
এই এই, তুই এখানে কি করছিস রে? তুই এখানে কি করছিস?
তোমার কি হয়েছে?
এই তোমার কি হয়েছে? তুই আমার বাড়ির ধারে ঘুরঘুর করছিস, আবার ফের ডাক্তার বাড়ি এখানে ঘুরে ঘুরে, এই তোর ভাবলাম কি?
আরে বাবুরে, কেন সার হয়ে গেছে রে।
এই দাঁড়াও, তোমার দাঁড় করছো কেন? এই তোমার কি হয়েছে বলো?
বলছিলাম কি ডাক্তারবাবু, মানিকের কদিন পর খুব শরীর খারাপ।
হ্যাঁ, কেন তোমার মানিকের অবস্থা ভালো তো?
আরে বা ডাক্তার বুঝতে পারছি না, মানিকের খুব শরীর খারাপ।
কেন আমি বুঝতে পারছি মানিক তো ভালো আছে।
আরে ভালো নেই ডাক্তারবাবু, ডাক্তারবাবু
আর কি হচ্ছে?
কাশি কাশি কথাটা বলবেন না।
এদিকে আসুন, এদিকে আসুন।
উনি ষাঁড়ের মতন।
আরে আরে এদিকে আসুন।
কি হয়েছে?
বলছিলাম মানিকের খুব শরীর খারাপ।
একদিকে কাশি একদিকে মানিক, ভালো ব্যবসা আরম্ভ হয়েছে।
বলছিলাম কি আমার মেয়ে যে তোমার কাছে এসেছিল, কিছু বললো, কি হয়েছে ডাক্তারবাবু?
হ্যাঁ, আরে বললো ঠান্ডা লেগে কাশি আসে, সেটাই গোটা কত অ্যান্টিবায়োটিক।
এই খাই বলা, এই লাউ তো ওরকম করছিস কেন? এই এদিকে আয়,
বাবা মেয়ে ষাঁড় হয়ে গেছে রে।
এই এদিকে এসো, এই এদিকে এসো, উঠো, একদম চেপড়ে দেবো জানো।
তোমার মেয়েটা কি করেছে জানো?
ডাক্তার কি বলছি দেখ, এই আমি কোয়াক ডাক্তার।
কোথায় আছো তুমি? কম ডাক্তার, কম মুরগির সঙ্গে চাট করে খেয়ে নেবো, তুমি জানো?
হ্যাঁ,
বেশি বাড়াবাড়ি করবে না। বলে শুনুন না ডাক্তারবাবু, আমার কি হয়েছে, মানিকটা কদিন পর খুব শরীর খারাপ, দেখুন না।
মানিক মানিক, তোমার মানিক তো ভালো আছে।
বলছি ভালো নেই, ভালো থাকে তোমার কাছে বলি।
আরে ভালো আছে, কেন তুমি টেনশন করছো?
আরে বুঝতে পারছি না, আমার মানিক খুব শরীর খারাপ।
মানিক ভালো।
ইয়ে আমার ডাক্তার কাছে এসেছি, একটা চিকিৎসা ঠিক মতো করতে হয় না। আরে সে মানিক নয়, এদিকে আসুন।
তবে আর তুমি কোন মানিকের কথা বলছো?
আমাদের বাড়ির পাশে আমার ভাসুর মানিক।
হ্যাঁ,
ও ভাসুর না ভাসুর,
বেশি বাড়াবাড়ি করবে না, বুকির ছাতা দেই না, ওটা গজে খেলবো।
খালি আমার তো যাচ্ছ আর তুই ভাসু ধরে আসো।
এই তো দোষ কি গো, তুই আমার বাড়ির ধারে ঘুরবার কস কেন? আমার মেয়ে কোথায়? তোমার কাছে আমার মেয়ে কোথায়?
আর তোমার মেয়ে কোথায় আমি কি করে জানবো?
আমি কোন কাজ শুনে আমার মেয়ের ফেরত দাও।
আরে মা, এত চেঁচামেচি করছো কেন?
চেঁচামেচি করছো মানে? এই তুই কোথায় গেছিস? এই ভালো খাবি কোথায় গেছিস? এই তোর এরকম চরিত্র খারাপ মানে, এই তুই যেতাই ওতাই ওতাই সেতাই চলে যাস। এই কি বলবি?
তোর কি আছে? তোর কি আছে? তোর কি আছে?
যা যেটার মাল সেটা সাইড করছি তাই।
কি মারতে আছে না? বলছি মেয়ে মেরে হুড় করে দিচ্ছে।
ও সর্বের ভাব দেয়। এই তুই আমার মেয়ের পাশে গিয়ে, এই তোর খবর কি বল? তুই ডাক্তারবাবু এসে কাছে এসে কি হয়েছে তোর সত্যি কথা খুলে বল।
ওই দেখো, খুলে কি বলবো? আর ডাক্তারের কাছে খুলে কি বলবো?
এই ডাক্তার, এই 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 আমার মেয়ের কি হয়েছে বল?
এই না খুলে বলি, এই খুলে
এই আমার মেয়ের কি হয়েছে খুলে বল। এই খুলে বল।
আপনারা যা করছেন আমি মুতে ফেলে দিয়েছি।
কেন মুতে ফেলনি? সেই কাদাকানি তোমার দিয়ে পরিষ্কার করাবো। আমার মেয়ের কি হয়েছে আগে খুলে বলো।
তোমাদের যা রোগ ধরেছে এ তো জন্ডিস রোগ, আমি এ রোগ কি করে সারাবো?
হ্যাঁ, এই আমার মেয়ে বমি করতে কি হয়েছে সেটা বলো।
এ কেমন রোগী ভুগি কেসটা হলো জন্ডিস।
ওষুধ না খাইয়ে বাড়িতে গিয়ে খাবো তোকে, ওষুধ না খাইয়ে বাড়িতে গিয়ে খাবো তোকে।
হ্যাঁ, এ কেমন রোগী ভুগি এ কেমন রুগী, রুগী দেখে ভুগি, চেষ্টা হলো।
ওষুধ না খাইয়ে বাড়িতে গিয়ে খাবো, ওষুধ না খাইয়ে বাড়িতে গিয়ে খাবো। ডাক্তারবাবু এখন তুমি খুলে বলতে পারছো না কেন, কি করেছে?
বিষ খাও, বিষ খাও, বিষ খেয়ে মেরে দাও। তোমার মেয়ে যা করেছে তুমি পরে বুঝতে পারবে।
আমি বুঝিনি কিভাবে কি হলো,
ডাক্তারবাবু, আর ভোল্টেজ বেড়ে মিটার পুড়ে গেল।
কি
সর্বনে কি বলে, কি বলে?
ডাক্তারবাবু ভোল্টেজটা কখন ফাস্ট করে বেড়ে গেছে, মিটার পুড়ে গেছে, বুঝতে পারি।
এই সে কি
বলুন কি বলুন।
সুখে সুখে খাচ্ছে তো, এদের ভূত কিলাচ্ছে।
সুখে খেলে এদের ভূতে কিলো।
ভালো ছেলে দেখলে এদের শিল।
সবে কত দূর উঠেছে ডাক্তার, কত ডাক্তার কত দূর উঠতেছে রে?
না, যেটা যেটা হয়েছে আমি সেটাই খুলে বলেছি।
আমি বুঝিনি কিভাবে কি হলো।
ভোল্টেজ বেড়ে মিটার পুড়ে গেল, সুখে খেলে এদের ভূতে কিলো।
ভালো ছেলে দেখলে এদের শিল,
ওকে ছাড়া বাঁচবো না,
তাই হয়েছে মনুমা,
ওকে ছাড়া বাঁচবো না।
তাই হয়েছে মনুমা। রঞ্জিত বলে মরবি অকালে, রঞ্জিত বলে মরবি অকালে, তুই নাবালিকা।
ওষুধ না খাইয়ে বাড়িতে গিয়ে খাবো, ওষুধ না খাইয়ে বাড়িতে গিয়ে খাবো।
হ্যাঁ, এই কেমন রুগী, রুগী দেখে ভুগি, এ কেমন রুগী, রুগী দেখে ভুগি, চেষ্টা হলো।
মামা মানে, মামা মানে ও ডাক্তার, ওর কি বিষ খাবো কি নড়ুন কি খুলে বলো।
শোনো তো, আমি চিকিৎসা করতে যাচ্ছি, তোমার মেয়েকে ডাকলাম, তাই আমি বলি, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
বলে ডাক্তারবাবু আমার শরীরটা খুব খারাপ। আমি বলি তোমার ঠান্ডা লেগেছে? জিভ থেকে আমি দেখলাম ঠান্ডা লেগেছে, কাশি আসে, কিন্তু সে কাশি নয়, কাশি হলো এই এই বদমাশ কাশি।
ও উঠো, ওই জন্যই তুই আমার বাড়ির চারপাশে করে এই ওই জন্যই করে যদি আমি দেখি কিরমি কিরমি কি কিরমি কি কি কিরমি কি হয়, আমি ঘরের মধ্যে কি হচ্ছে বলে দিন। ও সর্বনাই একদিনই না হাঁড়ি কুড়ি ফেলে দিয়েছি, এই দুজনে মিলে এমন এ করেছে হাঁড়ি কুড়ি ফেলে দিয়েছি। আমি বলি আরে কি হয়েছে? বলে বিড়াল। এই যে এই হুনো বিড়াল আছে, এটা তো আমার জানা ছিল না।
দাঁড়াও দাঁড়াও
আরে ভাই লটর পটর করতে পাঁচ বাগানের ভিতরে আমি দেখিনি।
এই
এই সেবারে হাই দেখেছি। আরে পাঁচ বাগানের ভিতর কি কথা জিজ্ঞেস করো।
এই গুরুজনদের উল্টো পাল্টা বলি না, বুকি ছাড়া দেখে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি মেয়ের মা, শোনো, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর জুড়ে দিচ্ছি, দাঁড়া জুড়ে দিচ্ছি,
ও ডাক্তারবাবু বলে পাঁচ কাটতে আইছি, আমার ছোট লোকের বাচ্চা।
আমার একটু বাস করা স্বভাব আছে।
দাঁড়া। এই শোন, আমি একটা কথা বলি, নিজের নিজের মান সম্মান নিজের নাক কাটলে পরে যাত্রা ভেবে না। নিজের মেয়ে এখনই সবাই পাড়ায় মান সম্মান পড়ে গেলে তখন নিজের মেয়ে আর বিয়ে হবে না। যাও যাও, তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো, লেটা মাছ জোগাড় করো, বিয়েতে খাবো লেটা মাছ।
কেন মাংস খাবে না ল্যাটা মাছ খাবে?
না, মাংস খাবো না।
এই বসন, যা কীর্তি করি তো মুখ দেখানো যাবে না পাড়ায়।
বলো, আসো না মা, মেনে নিয়েছো?
থাম শোনা মা, বলি শোনো, হুনো বিড়াল ঠিক মতো গুছে গাছের মেয়েটা নাকি চলে এসো, বেশি বাড়াবাড়ি কোনো লোক মতো খাওয়াতে পারবো নি, পেটা তো বাচ্চা হয়ে গেছে। বলি শোনো চলে।
আয় মা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়। আমি বামুন হয়ে, আমি ডাক্তার ফের বামুন, তোর দুজনের আমি হাত সঁপে দিয়ে আয়। আয়।
এই শালা যেন আমার চারটে শালা।
রিভাইজ করছে, রিভাইজ। ডাক্তার বাবু, আমার ছেলের মুখে ভাতে তুমি আসবে?
হ্যাঁ
হ্যাঁ
ভালো করি, এখন ছেলে হয় না, ছেলে হয় না এখন আমার মেয়ে ভাবে শালা যেন শিরে আছে।
হবে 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 হবে।
এই তোদের হাতে হাতে সঁপে দিচ্ছি, তোরা যে কাজ করেছিস তোদের প্রেম পূর্ণ হয়ে গেছে, কিন্তু ছেলে হলে আমাকে নিমন্ত্রণ করিস। এখন আমি আসি, তোরা আমাকে একটু আশীর্বাদ কর, আমি যেন ডাক্তারিটা ভালো করতে পারি আর টাকাটা যেন ভালো পাই। নে তোরা প্রেম কর, আমি এই চললাম।
দেখেছো তো, আজ সত্যি কথা বলার কি হলো? সত্যি কথা বলেছিলাম বলি মা আজ আমাদেরকে মেনে নিল। আচ্ছা স্বপ্নময়, তোমার সেই দিনগুলোর কথা মনে পড়ে?
কোন দিনের কথা?
আরে মনে নেই, আমি বারান্দার ব্যালকনিতে বসে থাকতাম আর তুমি পিছন দিয়ে এক গোছা গোলাপ দিয়ে বলতে, तू धरती पे चाहे जहाँ भी रहेगी, तुझे तेरी खुशबू से पहचान लूंगी। अगर बंद हो जाएगी मेरी आंखें, अगर बंद हो जाएगी मेरी आंखें, तुझे तेरी खुशबू से पहचान लूंगी। हमको तुमसे प्यार हुआ है, जीना दुश्वार हुआ है। धरती पे चाहे जहाँ भी रहेगी, तुझे तेरी खुशबू से पहचान लूंगी। अगर बंद हो जाएगी मेरी आंखें, अगर बंद हो जाएगी मेरी आंखें, तुझे तेरी खुशबू से पहचान लूंगी। हमको तुमसे प्यार हुआ है, जीना दुश्वार हुआ है, हमको तुमसे प्यार हुआ।
হাইরে ভালো মরণ যৌবন কি করে, যৌবনে জ্বালা তিনি সারি রাত, যৌবনে জ্বালা তিনি সারি রাত, কি খেলা খেলিলাম। না না, একটা ছেলে জ্বালা পুরো আমি শেষ হয়ে গেলাম। আমি তো তোর মা, আমার কথা মনে চলছে, আমার কথা কিছু শুনবে না।
তোর তলায় গেলাম মুখ দেখাতে।